তেলের দাম কমলেও কমছে না বাজারে, ভোক্তারা কেন পাচ্ছেন না স্বস্তি? আন্তর্জাতিক বাজারে দাম কমলেও দেশে সয়াবিন ও পাম তেলের দাম কমছে না তেমন। অথচ প্রতি বছর আমাদের ভোজ্য তেলের নাইনটি ফাইভ পার্সেন্টই আসে আমদানির ওপর ভর করে। তাহলে কোথায় গলদ? আসুন জেনে নেই বিস্তারিত। Bangladesh Trade and Tariff Commission বলছে, আন্তর্জাতিক বাজারে পাম তেলের দাম কমেছে প্রায় তিন শতাংশ। তাই কমিশন সয়াবিন তেলের দাম লিটারে এক টাকা ও পাম তেলের দাম উনিশ টাকা কমানোর সুপারিশ করেছে। তবে স্থানীয় পরিশোধনকারী প্রতিষ্ঠানগুলোর যুক্তি একেবারেই ভিন্ন। তাদের মতে সয়াবিন তেলের দাম কিছুটা বেড়েছে এবং বিদ্যুৎ ও জ্বালানির ব্যয় বাড়ায় দাম কমানো সম্ভব নয়। দু হাজার পঁচিশ সালের পনেরো এপ্রিল থেকে পনেরো জুলাই পর্যন্ত সয়াবিন তেলের দাম টন প্রতি হাজার তিরিশ ডলার থেকে বেড়ে হয়েছে হাজার উনআশি ডলার। পাম তেলের দাম কমেছে হাজার বাউান্ন ডলার থেকে হাজার সতেরো ডলারে। অথচ দেশে এখনও লিটারে একশো উননব্বই টাকা দরে বোতলজাত সয়াবিন তেল এবং একশো উনসত্তর টাকায় খোলা তেল বিক্রি হচ্ছে। পাঁচ লিটারের বোতলজাত তেলও বেড়ে হয়েছে নয়শো বাইশ টাকা, যা আগে ছিল আটশো বাউান্ন টাকা। প্রতি বছর দেশে পঁচিশ থেকে তিরিশ লাখ টন ভোজ্য তেলের চাহিদা রয়েছে, যার নাইনটি ফাইভ পার্সেন্টই আমদানি নির্ভর। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় তেইশ লাখ টন অপরিশোধিত তেল আমদানি করেছে bangladesh. সরকার রাইস ব্র্যান্ড তেলের ন্যূনতম রপ্তানি মূল্য নির্ধারণ এবং পঁচিশ পার্সেন্ট রেগুলেটরি ডিউটি পুনর্বিন্যাস করতে যাচ্ছে। বর্তমানে দেশে সতেরোটি রাইস ব্র্যান্ড অয়েল মিলস রয়েছে, যাদের বার্ষিক উৎপাদন সক্ষমতা ষোলো দশমিক তিন লাখ টনের বেশি। দেশে এখন তিন দশমিক তেতাল্লিশ লাখ টন রাইস ব্র্যান্ড তেল উৎপাদিত হয়, যা বাড়িয়ে পাঁচ দশমিক চোদ্দ লাখ টন পর্যন্ত নেওয়া সম্ভব বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তেলের আন্তর্জাতিক বাজারে দাম কমলেও দেশের বাজারে সেই প্রভাব পড়ছে না প্রত্যাশিতভাবে। বিদ্যুৎ সংকট, জ্বালানির দাম এবং বাজার সিন্ডিকেট সব মিলিয়ে সাধারণ মানুষের ভোগান্তি থেকেই যাচ্ছে। এখন দেখার বিষয়, সরকারের হস্তক্ষেপ আদৌ ভোক্তাদের স্বস্তি দিতে পারে কিনা। আপনার মতামত জানান কমেন্টে। আপনার এলাকায় তেলের দাম কত? এই ধরনের আরও খবর পেতে যমুনা টিভি পাবলিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু।